কুচি দাও, দেখতে ভালো লাগবে, তারা এই কাপড়টা বেশি নিজের ইচ্ছা।
ওটা নিজের ইচ্ছা মতো।
এবারে এই কাপড়টা কত বেশি রাখা যায় বা ন্যূনতম কত রাখা যায়, কম, একদম কম যদি রাখি তাহলে 5 ইঞ্চি আপনাকে রাখতে হবে। 5 বলিস, যেটা স্কুলের প্যান্টে হয় 5 6 7 এমনি দিয়ে দেয়, কম করে, তাহলে কুচিটা কম। আর বেশি করতে গেলে কত হবে না, আমার এইটা আছে 11, এইটা আছে 11, ইয়ার সঙ্গে এই খাপাবো। নর্মাল আমরা দেখেছি যে আমরা যখন ফ্রক তৈরি করি তখন কি বলি যে এই কোমরটা যত করেছেন তার ডবল কাপড় নেবে, ছাতির ডবল ঘের বলি কি না, তাহলে কুচিটা আমাদের ঠিক হয়। এইখানেও এই মাপটা যত, এইটা তার ডবল হলে কুচটা স্বাভাবিকের মধ্যে হবে, স্বাভাবিকের মধ্যে হবে। তার মানে এইটা আমার 11 আছে, এইটা 11 দিতে পারে, তাহলে কুচটা হবে স্বাভাবিক। সেটা স্বাভাবিক সালোয়ার হলে। খুব বেশি কুচি দিলে তখন আরো কাপড় আপনাকে নিতে হবে। যদি কাপড় না পান জয়েন্ট করতে হবে, জয়েন্টও যদি না কুলায় তখন 6 কলি হয়, হয় না? এধারে তিনটা আলাদা জয়েন্ট, এখানে জয়েন্ট পড়ে পড়ে না, তখন বেশি কুচি দেওয়ার জন্যে কাপড় জয়েন্ট করতে হয়, একদম নিচ পর্যন্ত জয়েন্টটা করতে হয়, তখন কলিটা হয়। ওটা পরে দেখাবো। আপাতত আমি এইখান থেকে এই মাপটা আমার হাতে যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে করব। আমার হাতে কাপড়ের চওড়া কত আছে? 34 ইঞ্চি মানে 17 আছে কি না? তাহলে আমার এইটা 11 আর বাকি যতটা রইল 11 পর্যন্ত 17, 11 6, আমার 6 ইঞ্চি কাপড়টা আমি এখানে থাকতে দিচ্ছি। সেই জন্যে পাটিয়ালা কাপড় যারা সেলাই করে পাটিয়ালা বা সালোয়ার, তাদের কাপড়টা বাজার থেকে যেটা আসে পাটিয়ালার জন্য আলাদা কাপড় পাওয়া যায়, সেই কাপড়ের চওড়াটা বেশি হয়, 20 থেকে 22 ইঞ্চি চওড়া, যেটা আমার 17 আছে, যেটা আমার 17 আছে সেটা 20 থেকে 22 ইঞ্চি চওড়া হয়। সেই জন্যই কুচিটা না জয়েন্ট করলেও স্বাভাবিকের মতন হয়, যেটা বললাম মিডিয়াম হয় সেটা করা। তাহলে এই কাপড়টা সেইভাবে আপনাকে দিতে হবে। এখন এইটা যদি 8 হয় আর এইটাও যদি 8 হয়, এই কাপড়টা 17, এইটা 17, কিন্তু কোনো মতেই কেউ ভুল করে এই লাইনটাই কাটিয়ে দেন না, অনেক কাটিয়ে অনেকেই এইটা কাটিয়ে দেয়। এই গোটা কাপড়টা একটা বটে আর এইটা আলাদা বটে, এইটা আলাদা, আর এই গোটাটা নিচ দিকটা গোটাটা এক। এইটার মাপটা আমি জানার জন্য করছি কি না, এইটা 8 বটে, এইটাও 8 নিব। এই 8-এর মধ্যে কলি বসবে, দেখুন লেখা আছে এই জায়গাটায় কলি বসবে। তাহলে কলিটার লম্বা 8-এর বেশি করা যাবে না, যেহেতু 8 ইঞ্চির মধ্যে কলিটা আমি সেট করব। আমি কলিটার লম্বা বলেছি 7.5। কত বলেছি? এইটা যখন আমি টেরা করে কাটবো তখন 7.5 8-এর কাছাকাছি চলে যাবে, যাবে কি না? তাহলে এইখানটায় কলি বসবে, এইটার লম্বা যত কলির লম্বা তত। আর কলিটার এই চওড়াটা 5 থেকে 6-এর ভিতরে, 6-এর বেশি না আর 5-এর কম না। আর সূত্র যদি করেন পাছার মাপের 6 ভাগের 1 ভাগ, এই 6 ভাগের 1 ভাগ, কিন্তু কখনোই 6-এর বেশি না। 36 পাছাতে 6 হয়েছে, 36-এর বেশি পাছা হলে ওই 6ই হবে, 6ই হবে। এইটা 6-এর বেশি না। আমি 5 থেকে 6-এর ভিতরে যদি করি মাঝামাঝি 5.5 ইঞ্চি এটা। এই কলিটাকে কলি বলা হয়, আবার কেউ কেউ মেয়ানি বলে। মেয়ানি বলে। আপনাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে যে মেয়ানি কোথায় বসানো হয়, অপশন থাকবে ফ্রকে, ফ্রক, সালোয়ার বা হাফ প্যান্ট, এমনি লেখা থাকবে। আপনার যেটা হবে সেইটাতে রাইট দেবেন। তাহলে কলি কোথায় বসা হয়?